জুম্বা
জুম্বা জুম্বা
ঘামছি ঘাম মারি যাই গো, এ ঘাম মারি যাই গো।
আসুন না, আপনি আসুন, হাত পায়ে ব্যথা সব সেরে যাবে।
ইয়ে না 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 না
বাবা এসব বাবা তাহলে
আর আসুন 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 আসুন।
না, আমরা
জুম্বা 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 জুম্বা।
এ ভায়া, এ বৌমাকে একটু থামতে কো না, ও বয়সে কি আর আমাকে পারি রে ওসব লাগতে।
তুমি তো দেখো
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আরে কি গো, গোটে পান ভাঙি দো তাড়াতাড়ি, মুখ টুক টোয়া ঘি গেলা।
এই তো ভাঙ্গি দিত, দেখতে তো পাইছো,
আর কদিন ভাবিটি গোটে তোমাকে কথা কইবা জানো তো।
কইতে পারনি কেন, মুয়ে কি কষ্ট কাঠিন্য হইছে।
আরে না না তা না, আরে আমি গোটে মাইঝি পছন্দ করছি জানো তো।
হায় হায় সর্বনাশ, ও বয়সে কি আমাকে আরো সতীন লিখি ঘর করতে হবে?
লে হালুয়া, আরে আমি কি আমার জিনে মাইঝি পছন্দ করছি নাকি?
তাই না কার জিনে?
আরে আমার ঘরে টোকাটা জিনে আমি গোটে মাইঝি পছন্দ করছি। মাইঝিটা খুব সুন্দর, রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। সারাদিন শুধু আমানকার পিছনে ঘুরঘুর করবে, কত সুন্দর মাইজি হবে, ওই দিন আমি দেখি রুখছি।
বাহ, তবেই তো ভালো, আমি তো ওরকম করে বৌমা চাইছিলি। তবে আর দেরি কেনি, এবারে কথাবার্তা আগিয়ে যাও।
হ্যাঁ সব তুমি যে কইলে তো আমি আগিবা।
হ্যাঁ, এ ভোর দুপুর বেলা আবার কে আইলা কো তো, যাও যাও যাও, দেখো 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 যাও, পানটা পানি দেখো যাও পটকি, যাও যাও।
ও সময় আবার কে আইলা কও তো, দেখি কে দরজাটা কলিং বেল বাজিলা।
বেলটা আবার দিতে হবে নাকি গো?
আরে এ মাইজিটা কে?
এটা এটা তোমার বৌমা বাবা, চমকাও ডেকে নি, এটা তোমার বৌমা।
বৌমা?
Hi dad.
এটা বৌমা ভায়া?
হ্যাঁ, এ তোমার বৌমা।
বৌমা?
হ্যাঁ,
আরে একে তো দেখেছি ঠিকঠাক প্যাকেট করে কি পাঠাইনি।
এটা মডার্ন ড্রেস, আধুনিক না গো, ইয়ে তুমি বুঝতে পারবো নি।
মডার্ন ড্রেস।
মানে বাবা দেখো, গ্রামের এগুলো তোমাকে মাথায় আসবে না, তুমি দেখো শুধু কি পোশাকটা পরছে, আর তুমি কত ঠিকঠাক প্যাকেট করে কি পাঠায়।
আরে কাই গো, আরে তাড়াতাড়ি আইসো, দেখবো আইসো।
বাবা তাড়াতাড়ি দেখো, বড় করে কি উঠিবে তো।
ও ঠিকঠাক হাঁটাচলা করতে পারে নি, কেন নিজে তাড়াহুড়া করো আমি কোনো খুঁজি পাইনি।
এ তাড়াহুড়া কি আমি সাদে করিতি? দেখবো আইসো তোমার টোকা কি কাণ্ড ঘটিছে, দেখবো আইসো।
আমার টাকা আবার কি করছে গো?
আর দেখো
এ কি রে বায়া,
মা তোমার বৌমা।
Hi mom, how are you?
এ কি বৌমা রে? এ বৌমা না এ মোবাইল?
কেনি মা মোবাইল কেনি মনে হয়?
এটা শুধু ইংরাজি ধারে রে।
না এ মডার্ন বৌমা মা, তুমি চিন্তা করোনি, কোনো দুঃখ কষ্ট রাখোনি, মডার্ন বৌমা।
এ বায়া, এ মডার্ন বৌমা আমার দরকার নাই, তুই যৌটিনু লিয়ে আসু শর্টকে লি যা, ছাড়ি দিয়ে আয়।
না গো মা না, তুমি ভুল বুঝো না, এ খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আর দেখো তোমার এইসব ডিসকাস পরে করব, আমার প্রচুর ধকল যাইছে সারাদিন, আমি বিশ্রাম নিতে যাইনি। আমি এবার ঘরটা কোন দিকে আমি বিশ্রাম নিতে যাই, আমার প্রচুর ধকল যাইছে, আমি আর দাঁড়িয়ে রইতে পারবো না।
আরে আমি কই কি, আরে শোনো, আরে মাকে প্রণাম করি যাও।
না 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 না, প্রণাম প্রণাম করতে হবে না, তুই এ কি বউলি আসু?
না মা খুব ভালোবাসি, খুব ভালো, তুমি চিন্তা করো না। দেখো তুমি কি করে রাখবে তোমাকে, দেখো শুধু বাবাকে আর তোমাকে কি করে রাখে শুধু দেখো, বুঝছো? চিন্তা করো না, চিন্তা করো না, আমি যাই, আমি সেই গেলাম ভিতরকে, আমি কি করে আমি যাই খুঁজি পাবে না, বাইরে না বাবা, আমি যাই। হ্যাঁ
সব ভিতরে ঢুকিয়ে আলা দেখছো? এই রে, আরে এ আবার কি উইকেট পড়িয়ে না কি রে? না না না, এত তাড়াতাড়ি উইকেট পড়তে দেওয়া যাবে নি। আরে চোখটা খুলো, অজ্ঞান হয়ে গেল নাকি?
হ্যাঁ? না না না, অজ্ঞান না।
ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি পাড়ায় আবার কি ফিস্ট ফিস্ট আরম্ভ করলাম না কি? কত সকাল সকাল মাইক চালিয়ে দিয়েছে, একটু শান্তিরে ঘুমিতে বি দিবেনি।
পাড়ায় ফিস্ট হয় রে, পাড়ায় তো কদিনের আগে টকা ছাকা ফিস্ট করলা, পাড়ায় আবার কি ফিস্ট হবে? আমার মনে হয় রে আমার ঘরে বাজে রে কি কত ঘর তো দেখি শব্দটা আইসে মনে হয়।
ঘরে বাজে ডে, তাই চলো দেখি।
হ্যাঁ দেখো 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 দেখো, উঠো দেখি, উঠো উঠো, শান্তিতে তোকে ঘুমিতে পারবো না রে।
সকাল সকাল একটু ঘুমিয়ে সে বি আসা নাই।
আইসো আইসো, কোন কি আওয়াজটা হয়তো দেখবো আইসো।
যে কি হয় রে বায়া, যে সকাল সকাল এত জোরে মাইক চালিয়েছি কেন? তুই শান্তিরে শুনতে পারলি নি?
Good morning mom.
Good morning.
আরে বায়া বি ওরকম ইংরেজি ঝাড়া আরম্ভ করলো নাকি রে?
সব
আমার বেলি ফ্যাট 2.5 cm হয়ে গেছে, তার জন্য সকাল সকাল একটু আমি জুম্বা ড্যান্স করছি। Zumba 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 Zumba.
Zumba Zumba ঘামাই যাবি গো, এ ঘামাই যাবি গো।
মোহাম্মদ আপনারা আসুন আসুন আসুন, এখানে জুম্বা ড্যান্স করবে, আসুন।
আইসো মা আইসো,
আমার মনে না না
হ্যাঁ
ও বয়সে
বৌমা, আমার মনে ও বয়সে যদি জুম্বা ড্যান্স করি আমানকার হাঁটু খুলি কি হাতে চালিয়ে আসবে বাবু, তোর মনে কোনো কর বাবু।
না না মোহাম্মদ কিচ্ছু হবে না, আমি যতক্ষণ আছি কিচ্ছু হবে না। আসুন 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 না, আপনি আসুন, হাত পায়ে ব্যথা
চালিয়েছো চালিয়েছো,
এ না
সব সেরে যাবে।
বাবা আইসো, বাবা চালিয়েছো,
আর আসুন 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 আসুন, বুমা বুমা ড্যান্স করলে সব সেরে যাবে।
না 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 এ না আমাকে
বাবা আইসো।
আরে খোকা, এ বৌমা না বোমা?
বাবা গো, এ তোমার ক্ষেত্রে বৌমা, আমার তো বোমা জোর ফাটে দে বাবা।
এই সব বন্ধ করুন, বাবা মাকে দেখলে বেশি আদিক্ষেতা না, আদিক্ষেতা একটা নেই।
আর
যা বলছি তাই করো, সরো, সরো, যা বলছি তাই করো, সরো।
Zumba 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 Zumba
আরে খোকা, এসব বন্ধ করতে কোন? আরে আমার নাকি পারবা এ বয়সে?
Zumba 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 Zumba.
এ বায়া, এ বৌমাকে একটু থামতে কো না, ও বয়সে কি আর আমাকে পারি রে ওরকম লাগতে?
দেখো তো মা, আমার অবস্থা কিন্তু ফাটে তো কেনি কত থাম, দেখছো কি অবস্থা।
বাবা মাকে দেখলে যত আদিক্ষেতা। গামছা একটু মুছে দাও,
তোর মনে লাশ বায়া আমাকে তারা আর হবে নিয়ে বয়স।
সব হবে, হাত পায়ে ব্যথা সব এখানেই ছেড়ে যাবে। আপনারা এই যে ওষুধ গালা গালা খান, এগুলো খেতে হবে না, এই জুম্বা ডান্স করলে সব ঠিক হয়ে যাবে।
দেখছো বাবা, বাবাকে দেখো, জুম্বা জুম্বা
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তোমার মানুষ কি গান গাইছিল?
মানুষ এরকম বলে নাকি?
বাপরে, ঘাম টাম বাড়িতে বাপু, তোর মনে লাগবে পাইয়ে বাপু।
আর পারা যায়নি বায়া, এ বয়সে আর পারা যায়নি।
এগুলো করলে আর কোনো ওষুধ খেতে হবে না, হাত পায়ে ব্যথা সব সেরে যাবে।
বৌমাটার খুব বার বাড়ছে। দে গোয়া টিপি দে, গোয়া টিপি দে।
না না, বৌমাটা খুব ভালো জানো তো, আগের বাড়ি দেখলো নি টাকাটা কি করে কি বাঁচিলা।
হ্যাঁ তোমার তো ভালো লাগবে, আগের সিরিয়ালে দেখলো নি তার বৌমা কিরকম শ্বশুর শাশুড়িকে হাতে নাচাইতে, আঙ্গুলে নাচাইতে, এ তো আজই পুরা আমার ঘরে হাতে নাতে প্রমাণ পাই গেলি। এ বাবা রে, গা হাত পুরা ব্যথা গো।
হাই মম, তোমরা এখানে বসে কি করছো?
তাই বৌমা সিরিয়াল দেখিতি।
এই সিরিয়াল দেখছো তোমরা? আমরা এই সিরিয়াল কোনোদিন দেখি না,
কেনি বৌমা, তোমার মানে কি দেখো
আমরা সিনেমা দেখি, ওয়েব সিরিজ দেখি।
সিনেমাটা নাই না বুঝতে পারলি বৌমা, কি সিরিজটা কি কেউ তো?
রিমোটটা দিন দেখাচ্ছি।
এই যে এটাই আমরা দেখি।
ও ওগুলা দেখো নি?
হ্যাঁ, এটাই আমরা দেখি।
আজি রিমোট লিলাই দে, কাল ঘরের চাবিটা লিলিবি। ওবার মনে হয় আমাকে বৃদ্ধাশ্রমে যাওয়ার টাইমটা হি গেলা।
কি কি বলছেন? একসাথে কি কথা বলছেন?
এ না কাই বোমা, সেরকম কোনো কথা না বোমা। কি আর করব, যেটা কয়টে সেটা শোনো।
আমরা এইসব দেখি।
কলি যুগের মডার্ন বৌমা, যেটা কইবে সেটা শুনতে হবে।